যারা আসবেন দিল্লিতে, ঠিক আছে, কখন আসা হবে কখন আর আসতে পারবেন না, ঠিক আছে, বলা যায় না। তো এখানে থেকে অনেক জিনিস নিয়ে যাবেন, দেখবেন যে বাসার সবাই মন ভরে খাবে, মুখে লেগে থাকবে এরকম জিনিস এখানে। বাইরে বাই, এই লাড্ডু যদি না খান, এই লাড্ডু যদি টেস্ট না করেন, দিল্লি আসা বৃথা, দিল্লি আসা বৃথা ভাই, দিল্লি আসা বৃথা, একদম বৃথা। টাকা টাকা সব মাটি। এই বিস্কিটটা আড়াইশো গ্রামের বেশি এখানে আছে, মাত্র একশো পঁচাত্তর টাকা। দেখেন কতটা টেস্টি, কতটা হাইজেনিক, এবং কাজু দিয়ে বানানো এবং বাটার কাজু। এরকম কোথাও পাওয়া যায় এত সহজে? আমি এর আগে এরকম বিস্কিট কোথাও দেখি নাই, এগুলো দেখি নাই কখনো। আপনি অল্প টাকা দিয়ে মাত্র পনেরো টাকা বিশ রুপি, পনেরো রুপি বিশ রুপি দিয়ে অনেক ভালো ভালো মিষ্টি এখানে খাইতে পারবেন। ভাই, ইয়ে তো প্রাইসের লে যা সকতে হ্যাঁ। একটা জিনিস বলে দেই, বাংলাদেশ থেকে যারা আসছেন এখানে যখন আসবেন জিজ্ঞাসা করে নেবেন কোন জিনিসটা বিমানে নিতে পারবেন, কোন জিনিসটা নিতে পারবেন না। ওকে, এই যে দেখুন আপনার গোলাপ দিয়ে মিষ্টি বানানো, এরপর বাদাম দিয়ে কি সুন্দর করে ফুল দিয়ে আঁকানো। এই যে দেখুন ড্রাই ফ্রুটগুলা, মানে এগুলো দেখতেই অন্যরকম লাগতেছে এবং পাশাপাশি এগুলো টেস্টও কিন্তু অনেক দারুণ। Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে দিল্লি থেকে আপনাদের সবার সামনে চলে আসছি। দিল্লিতে একটা এমন জিনিস আজকে দেখাবো আপনাদেরকে যেটা আপনাদের মুখের মধ্যে মধুর মতো লেগে থাকবে, ঠিক আছে, বরঞ্চ তার চেয়েও বেশি হতে পারে। সেটা কি? যে দিল্লিতে পাহাড়গঞ্জে বিকানের সুইটস কর্নার, এটা এমন একটা মিষ্টির দোকান যেটা দিল্লিতে অল ওভার ফেমাস, যেখান থেকে অনেক মিষ্টি মানুষ দেশে বিদেশে বিভিন্ন রাজ্যে প্রদেশে কিনে নিয়ে যায়। চলুন আজকে দেখাই আপনাদেরকে এই বিকানের মিষ্টিতে কি কি পাওয়া যায়। যারা দিল্লিতে আসবেন, দিল্লিতে আসলে ডেফিনেটলি এই মিষ্টির দোকানে যদি না আসেন তাহলে আমি বলবো যে আপনাদের আপনাদের কিন্তু অনেক বড় একটা মিস করবেন, because এখানকার মিষ্টি আমি খেয়ে এত ভালো লাগছে, আমার ভুলার মতন, আমার লাইফে আমি ভুলতে পারবো না। এখানে মিষ্টির দাম বা এই যে এখানকার যে আইটেমগুলো আছে এগুলোর প্রাইস কিন্তু হেভি রিজনেবল, হেভি রিজনেবল। আপনি অল্প টাকা দিয়ে মাত্র পনেরো টাকা বিশ রুপি, পনেরো রুপি বিশ রুপি দিয়ে অনেক ভালো ভালো মিষ্টি এখানে খাইতে পারবেন। দাদা, আপনার নাম?
या I am Satyanarayan Vashisht.
ওকে, এই দাদার কাছে আমরা শুনে নিব যে এই সেকশনটাতে, এই ডিপার্টমেন্টটাতে, মানে ওনাদের এখানে যে জিনিসগুলো আছে এগুলো একটু সংক্ষিপ্তভাবে আমরা একটু জেনে নিব, ঠিক?
স্ুইটস है, সিক্স টেস্ট है इसके अंदर, मलाई है, प्योर घी है और मा, मावा।
ওকে
ये आपको फाइव डे चलेगा विदाउट फ्रीज।
ওকে
आप आप आउट ऑफ कंट्री ले जा सकते हैं, no problem.
Okay
This five days milk sweet different four taste.
okay,
इसमें milk pure ghee and मावा मिल्क Cashew, ये भी आपका सिक्स सेवन डेज चलेगा विदाउट फ्रिज।
হুম হুম That means ये परचेस आज किया तो सिक्स सेवन डेज तक ये अच्छा रहेगा।
हाँ, अच्छा रहेगा, freshness without fridge चलेगा आपका वन वीक तक।
Okay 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 okay
ये भी पिस्ता बादाम केसर and cashew milk.
okay ten days that means ये जो है ना ऐसी तरह सेवन डेज टेन डेज सब तक रहेगा।
या हाँ ये फाइव, हाँ five days seven days.
हाँ, এই যে দেখুন, আমি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই বলি, সেটা হলো যে
This this all in one.
All in one এখানে।
हाँ ये च, ये चलेगा five days only without fridge.
Okay, that means এখানে এখানে যেটা হচ্ছে কি যে এখানে কিন্তু দেখেন বিভিন্ন ধরনের মিষ্টি আছে মাত্র ছয়শো চল্লিশ টাকা কেজি। আপনি যদি এই মিষ্টিটা টাকা মানে এই ছয়শো চল্লিশ টাকা যদি আপনি কনভার্ট করেন বাংলাদেশি টাকা সর্বোচ্চ কত হবে? আটশো নশো টাকা হবে। এই যে দেখেন ছয়শো টাকা কেজি, এই যে পাঁচশো চল্লিশ টাকা কেজি, ছয়শো পঁচাত্তর টাকা কেজি। এরপরে দেখি আমরা এই যে এই পাশেও দেখেন অনেকগুলো ছানার আইটেমের মিষ্টি প্লাস কাজু বাদাম দিয়ে etcetera ভাবে।
हाँ this kaju, this kaju one K G है सेवन फिफ्टी ग्राम्स।
এই যে দেখেন এই এই কাজু বাদাম দিয়ে শুধু বানানো সেভেন হান্ড্রেড এইটটি টাকা কেজি। হ্যাঁ, টেন ডেজ তক রহেগা।
हाँ टेन ट्वेल्व डेज चलेगा without fridge.
ওকে, এরপরে এই যে এখানে বাদাম মানে অ্যাজ লাইক কিশমিশ, কাজু, কাঠবাদাম, আখরোট, বিভিন্ন ধরনের অনেক কিছু দিয়ে কিন্তু সাজানো। ওকে, এই ডিপার্টমেন্টে একটা জিনিস হলো যে অনেকেই দেখা গেছে গিফট করে বাসায় নিয়ে যায় বা বিভিন্ন জনকে গিফট করে, এই ধরনের অনেক সুন্দরভাবে তারা সাজিয়ে দেয়। এটা একটা বড় একটা সৌন্দর্য। তার মানে আমি এই জিনিসটা আপনাদেরকে একটু বলি যে এখানে যে ড্রাই ফ্রুটগুলো আছে এগুলা কিন্তু সাত দিন দশ দিন বিভিন্ন মানে লং ডেজ আপনি খেতে পারবেন। যখন যেটা কিনবেন তখন সেটা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন।
This is chappan bhog, fifty six item different different.
Okay, fifty six item.
या
ও আচ্ছা, এটাতে ফিফটি সিক্স আইটেম আছে ডিফারেন্ট ডিফারেন্ট, পঁচিশশো একান্ন টাকা। এটা যদি একটু এক্সপেন্সিভ, তারপরও কিন্তু এখানে অনেকগুলো আইটেম আছে। দেখেন এই যে এখান থেকে তিরিশ টাকা দিয়ে, মাত্র তিরিশ রুপি দিয়ে কত সুন্দর একটা কিন্তু আপনার সমোসা, ভেজিটেবল, এটা হচ্ছে মাটার পানির সমোসা, এটা হচ্ছে তান্দুরি চাপ। মানে এখানে বিভিন্ন ধরনের আপনার চাইলে সকালবেলা একটা স্ন্যাক্স করতে পারেন অথবা বিকালবেলাও চাইলে বা যে কোনো সময় ইভিনিংয়ে আপনার স্ন্যাক্স করতে পারেন, ঠিক আছে। এবার সবচেয়ে ভ্যালুয়েবল এবং সবচেয়ে ডিফারেন্ট টেস্টের যে সেকশনটা সেটা হলো এই যে এটা, এই সেকশনটা ওখান থেকে এই পর্যন্ত যেগুলো আছে এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট মিষ্টি আছে। যেমন আমি আপনাদের একটু সংক্ষেপে দেখাই। এই যে দেখুন আপনার গোলাপ দিয়ে মিষ্টি বানানো, এরপর বাদাম দিয়ে কি সুন্দর করে ফুল দিয়ে আঁকানো। এই যে দেখুন ড্রাই ফ্রুটগুলা, মানে এগুলো দেখতেই অন্যরকম লাগতেছে এবং পাশাপাশি এগুলো টেস্টও কিন্তু অনেক দারুণ। ওকে, এই যে এই পাশে দেখেন সাতশো টাকা কেজি বাদাম দিয়ে কত সুন্দর করে বানানো। হ্যাঁ, আমি বাংলাদেশে এরকম কোথাও কোথাও দেখতে পাইনি, কোথাও নাই, এরকম কোথাও নাই। দেখেন very reasonable price, very reasonable price, মাত্র ছয়শো বিশ টাকা, সাতশো টাকা কেজি। এই যে দেখুন, যেটা আমি আপনাদেরকে বলেছি যে মাত্র ষোলো টাকা দিয়ে রসগোল্লা, মাত্র সিক্সটিন রুপি। বাহান্ন টাকা দিয়ে এটা হচ্ছে রসমালাই, তারপরে হলো ছানা পায়েস। এই যে এখানে দেখেন শাহি রাবড়ি, এই পাশে আরো কয়েক ধরনের মিষ্টি আছে। এই যে দেখেন এগুলো বাটি হচ্ছে সাজানো করা আছে, যে যতটুকু নিতে চায় নিতে পারবে। এখানে এখানে সুন্দরভাবে সবার জন্য আলাদা আলাদা করা আছে। আরেকটা জিনিস বলি আপনাদেরকে, আমার মজার একটা বিষয় দাদা, এই যে পান পিঠা, এটা আমি মানে মানে কি বলবো, দিল্লিতে যতদিন থাকি প্রতিদিন রাতের বেলা একটা করে নিয়ে যাই, মাত্র বিশ রুপি, মাত্র টোয়েন্টি রুপিতে আপনি মুখে দিলে মানে কি বলবো অসাধারণ। এবার একটা জিনিস আমি দেখাইতে চাই আপনাদেরকে, এই যে এখানে অনেক ধরনের মিষ্টি আছে দেখেন। মানে একটা জিনিস কি আসলে মিষ্টান্ন বা মিষ্টি যে আসলে কি জিনিস, এটা এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না। আমি আসলে এর আগে ভাবতেও পারি নাই যে এই ধরনের মিষ্টি আসলে এখানে পাওয়া যায়। পরবর্তীতে যখন আসছি আমি তখন আমি অবাক হয়ে গেছি যে এত টেস্টি। আচ্ছা, দিল্লি কা লাড্ডু जो খায়েগা ও ভি পছতাएगा, जो भी नहीं খায়েগা ও ভি পছতাएगा, ঠিক আছে। এই যে দেখেন মাত্র তিনশো বিশ টাকা দিয়ে মতিচুর লাড্ডু দিল্লির চারশো টাকা, ওকে, ছয়শো, তারপরে পাঁচশো ষাট, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইজের আছে। আপনারা এই দাদাদেরকে বলবেন, এই দাদারা যতটুকু প্রয়োজন এক কিলো, দু কিলো, চার কিলো যতটুকু প্রয়োজন নিতে পারবেন এখান থেকে, ঠিক। এই যে দেখুন এই পাশে কিছু চানাচুর আইটেম আছে, এখানে বিভিন্ন ধরনের চানাচুর আছে। একশো বিশ টাকা দিয়ে চারশো গ্রাম, একশো টাকা দিয়ে চারশো গ্রাম, একশো আঠাইশ টাকা দিয়ে চারশো গ্রাম, মানে এই টাইপের আর কি। হ্যাঁ, আচার আছে, এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের আচার আছে। ভ্যারাইটিসের কিন্তু কোনো শেষ নাই। মানে আপনি যে আসবেন, আপনি পকেটে যদি মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন, আপনি শেষ করতে পারবেন না ভ্যারাইটি টেস্ট করে, ওকে। এরকম একটা মানে এখানকার অবস্থা আর কি, ঠিক আছে। আরেকটা মজার বিষয় বলি, সেটা হলো যে এটা না দেখাইলে না, আমরা তো ফিরনি একটাই টেস্ট দেখি, বাট এখানে কিন্তু চার পাঁচটা আইটেমের টেস্ট আছে এখানে।
या स्वीट लस्सी, rabri falooda, sweet lassi
Okay, sweet lassi, इसका प्राइस कितना है दादा?
ninety rupees.
Ninety rupees, very reasonable price. ভাই আমি কেন বলতেছি জানেন?
केसर पिस्ता
Because দেখেন চল্লিশ টাকা দিয়ে আপনাকে এত সুন্দর করে ভর্তি করে আইসক্রিম দিবে। এই যে দেখেন মাত্র চল্লিশ রুপি, আপনি চল্লিশ রুপি দিয়ে বাংলাদেশি, হ্যাঁ এই যে দেখেন mango, coffee, chocolate, vanilla, বিভিন্ন ধরনের আইসক্রিম আছে।
या मैंगो कॉफी cassata,
চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর আইসক্রিম কি পাওয়া যায় কোথাও? কোথাও পাওয়া যায় না। এটা টেস্ট আর বাংলাদেশের taste totally different, totally different. Taste করবো একটু। এটা এটা কি দাদা?
लुधियाना स्पेशल काजू और अंजीर से
লুধিয়ানা স্পেশাল কাজু আর কিছু দিয়ে জানো এটা বানানো।
अंजीर
भाई मस्त है, मस्त है भाई, मस्त है।
या फैमिली पैक, फैमिली पैक
ये फ्लाई में ले जा सकते हैं, विमान में, फ्लाइट में?
नो
আচ্ছা একটা জিনিস বলি, আইসক্রিম কিন্তু আপনারা নিতে পারবেন না আর কি, ঠিক আছে।
कोल्ड होना चाहिए ना, कोल्ड नहीं।
একটু বলে দেই এটার লোকেশনটা কোথায়, ঠিক আছে। আপনি পাহাড়গঞ্জে আসবেন, পাহাড়গঞ্জ এখানে আপনার যে কেউ বললেই, জিজ্ঞাসা করলেই দেখাই দিবে যে বিকানের সুইটস, ওকে, বিকানের সুইটস, এটা হচ্ছে সবচেয়ে বড় দোকান, এটাতে আসবেন। এ পাশে আরো দুই তিনটা দোকান আছে ছোট, এগুলোতে কিন্তু এত ভ্যারাইটিস নাই, বাট এখানে ভিতরে আপনার সবচেয়ে বেশি আইটেম, সবচেয়ে বড় ভ্যারাইটিস, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় দোকান, ঠিক আছে। এবার আমি কয়েকটা জিনিস এখানে ট্রাই করব, আপনাদেরকে এটা রিভিউ দিব যে কি কোন কোন জিনিসটা অবশ্যই ট্রাই করবেন, মাস্ট বি, ঠিক আছে? বেশি জিনিস না টেস্ট করতে পারলেও মিনিমাম ছোট ছোট কয়েকটা জিনিস ট্রাই করবেন, ওকে? তার আগে একটু বলে নেই, এখানে কিন্তু বিকানেরের স্পেশাল অনেক বিস্কিট আছে, অনেক ধরনের ড্রাই ফ্রুট বিস্কিট আছে, ড্রাই বিস্কিট আছে। মাত্র টু নাইনটি ফাইভ দিয়ে কতগুলো বিস্কিট আছে এখানে।
Four item.
যদি কাউকে কখনো বার্থডে বা কোনো অকেশন বা কাউকে কোনোভাবে গিফট করতে চান, তাহলে এই ধরনের গিফটগুলা মানে দিতে পারেন। এবং এগুলো দেখেন আসলেই পছন্দের মতো জিনিস, ঠিক আছে? এগুলো যাকে দিবেন সেই পছন্দ করবে, খাবে। আর আপনার জন্য মনে করেন যে তো এখানকার বিস্কিটগুলো আপনি চাইলে কিন্তু নিতে পারবেন, এটা কিন্তু এখানকার সুযোগ আছে, আপনারা এখান থেকে চাইলে বিস্কিট আপনারা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এই বিস্কিটটা হচ্ছে বাটার কাজু, এই বিস্কিটটা বাটার কাজু।
हाँ जी हाँ जी।
আমাকে একটা টেস্ট করাচ্ছে, দেখি এটা টেস্টটা কেমন। ওকে ভাই, মাস্ট হ্যাঁ মাস্ট, মানে এটা ব্যাখ্যা করার মতো কিছু না, জাস্ট বলবো ওয়াও। এই বিস্কিটটা মাত্র একশো পঁচাত্তর টাকা দিয়ে আড়াইশো গ্রামের বেশি এখানে আছে, মাত্র একশো পঁচাত্তর টাকা। দেখেন কতটা টেস্টি, কতটা হাইজেনিক, এবং কাজু দিয়ে বানানো এবং বাটার কাজু। এরকম কোথাও পাওয়া যায় এত সহজে? আমি এর আগে এরকম বিস্কিট কোথাও দেখি নাই, এগুলো দেখি নাই কখনো। এটা Hmm hmm
This is combo biscuit combo pack. This is मट्ठी नमकीन।
ভাই, ये তো ফ্লাইসে লে যা সকতে হ্যাঁ না?
हाँ पैक, हाँ yes, no problem.
একটা জিনিস বলে দেই, বাংলাদেশ থেকে যারা আসছেন এখানে যখন আসবেন জিজ্ঞাসা করে নেবেন কোন জিনিসটা বিমানে নিতে পারবেন, কোন জিনিসটা নিতে পারবেন না, ওকে? এটা হলো এটার কম্বো প্যাক, এটার কম্বো প্যাক এটা এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আইটেম আছে এখানে। পাঁচটা আইটেমের মধ্যে মাত্র প্রাইস হচ্ছে six six hundred eighty five rupee only, মাত্র six hundred eighty five rupee. এটা এক নিয়ে যাবেন, ফ্যামিলি সহ সবাই বসে খাবেন, একদিনে খাই শেষ করতে পারবেন না। যারা আসবেন দিল্লিতে, ঠিক আছে, কখন আসা হবে কখন আর আসতে পারবেন না, ঠিক আছে, বলা যায় না। তো এখানে থেকে অনেক জিনিস নিয়ে যাবেন, দেখবেন যে বাসার সবাই মন ভরে খাবে, মুখে লেগে থাকবে এরকম জিনিস এখানে। আমি নিয়েছি, এগুলোর টেস্ট আমি আপনাদেরকে রিভিউ করবো এখন, যে এগুলোর টেস্টগুলো আসলে কেমন হবে। তবে আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই, এগুলোর আপনারা একটা ছোট ছোট করে টেস্ট করবেন, ওয়ান পিসেস ওয়ান পিসেস করে। যেমন এটা হচ্ছে পাকিজা পাকিজা মিষ্টি, এটা হলো রসগোল্লা, এটা হলো পান পিঠা, হলো লাড্ডু, দুই আইটেমের। এটা হচ্ছে ফেমাস লাড্ডু, ওকে? এটা কিন্তু এদের ফেমাস লাড্ডু। এটা হচ্ছে শাহি রাবড়ি, এ this one হচ্ছে রসমালাই। তো আমি সবগুলো একটা একটা করে টেস্ট করতেছি, তো আপনারাও চেষ্টা করবেন একটা টেস্ট করার পরে যেটা ভালো লাগবে সেটা নেবেন। আরেকটা জিনিস হচ্ছে কি, ভালো না লাগার মতো এখানে কিন্তু কিছু নাই, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা অন্যরকম টেস্ট। এই দেখেন কাকু একটা জিনিস নিচ্ছে, আমার কাছে দেখে খুব ভালো লাগতেছে, আমিও ভাবতেছি এখন এটা টেস্ট করবো নাকি, বাট রাইট now আমি ওটা এখন টেস্ট করবো না, যেগুলো আছে এগুলো আমি খাইতে পারবো কিনা ইটস আমি কনফিউজ, ওকে? তো টেস্ট করে দেখি কেমন হয়।
এই যে শাহি রাবড়িটা টেস্ট করতেছি, এটা কিন্তু সুপার, একদম মাস্ট, ঠিক আছে? মানে নাইনটি রুপি দিয়ে এত সুন্দর করে কাজু বানা, কাজু দিয়ে পেস্তা দিয়ে বানানো আপনি পাবেন না, বাংলাদেশে কোথাও পাবেন না। অসাধারণ, ভোলার মতো না, একটা খাইলেই পেট ভরে যাবে। পান পিঠা খাবো সবার লাস্টে, ওকে? এবার টেস্ট করবো এই যে রসমালাই, একটা বড় পিসেস, এটার মধ্যে অনেকটা ঝোল থাকবে, রস থাকবে। হ্যাঁ, এই রসটাই হচ্ছে সবচেয়ে বেশি মজার। ও সুপার, আহা হা হা, অনেক টেস্ট, অনেক টেস্ট, অনেক ভোলার মতো না। কারণ রসমালাইটা হচ্ছে একটু মিষ্টি কম, বাট টেস্টটা অনেক দারুণ। এবার একটু ট্রাই করি যে এখানকার যে আসলে লাড্ডু, দিল্লি কা লাড্ডু, এটা ওদের ফেমাস যেটা, সেটাই প্রথমে ট্রাই করবো। হ্যাঁ, সেটাই দেখি কেমন। ভাই এটা কি লাড্ডু নাকি অন্য কিছু ভাই? মানে কামড়ে কামড়ে টেস্ট চেঞ্জ হচ্ছে, কামড়ে কামড়ে টেস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কি লাড্ডু নাকি কি ভাই এটা? বাইরে বাই, এই লাড্ডু যদি না খান, এই লাড্ডু যদি টেস্ট না করেন, দিল্লি আসা বৃথা, দিল্লি আসা বৃথা ভাই, দিল্লি আসা বৃথা, একদম বৃথা। টাকা টাকা সব মাটি। অবশ্যই টেস্ট করবেন, not only taste but also এখান থেকে কিনে নিয়ে যাবেন ফ্যামিলি মেম্বারদের জন্য, কারণ সবার তো আসার সুযোগ হবে না। হ্যাঁ, এটা একটা, এটা অনেক মজার, অনেক টেস্টি। ভাই আমি এতগুলো খাইতে পারতেছি না, আমি কি বলবো আর, এখনো তিনটে বাকি আমার, এটা বাকি, এটা বাকি, এই রসগোল্লা বাকি, এগুলোকে এতগুলো খাইতে পারবো না। ওই আপনি টাকা দিয়ে কিনছে এগুলো, এগুলো কিন্তু ফ্রি না ভাই, এগুলো কিন্তু দুইশো কত এখানে, দুইশো চল্লিশ না বিয়াল্লিশ এমন পড়ছে সবগুলো মিলে। তো নষ্ট করা যাবে না, খেতেই হবে। এবার ট্রাই করতেছে এই যে পাকিজা যে এই মিষ্টিটা আছে, এই পাকিজা মিষ্টি ট্রাই করবো এখন।
ভাই যেটাই খাচ্ছি যেটাই খাচ্ছি সেটাই মানে আলাদা আলাদা টেস্ট, আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা ম্যাচিং নাই, সম্পূর্ণ ডিফারেন্ট। এবার টেস্ট করব রসগোল্লা। অসাধারণ ভাই, নর্মাল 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 দে তো, নর্মাল। একটা কথা বলে দেই, আমি আপনাদেরকে এতগুলো মিষ্টি এখন টেস্ট করে দেখানোর পিছনে কারণ হচ্ছে যে এটার রিভিউটা কেমন, ঠিক আছে, এই জন্য আমি টেস্ট করতেছি। বাট আপনারা ধরেন এখানে দুই চার দিন তো থাকবেন মিনিমাম, ওকে, একদিন দুইটা বা তিনটা টেস্ট করবেন, আরেকদিন দুইটা বা তিনটা আলাদা টেস্ট করবেন, ঠিক আছে, এরকম করে করে টেস্ট করবেন। একসাথে কিন্তু সব নেবেন না, কারণ একসাথে এতগুলো কিন্তু খেতে পারবেন না। সবগুলা মিষ্টির টেস্ট সম্পূর্ণ আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা ম্যাচ করবে না। এজন্য একদিন এটা ওটা খাবেন, আরেকদিন এটা ওটা খাবেন, মানে এরকম করে ডিফারেন্ট ডিফারেন্ট করে কয়েক আইটেমের খেয়ে যাবেন, ঠিক আছে। যেটা আপনার কাছে বেস্ট বা যেটা আপনার কাছে মনে হবে যে না এটা নিয়ে যায় এটা নিয়ে যায়, সেটা সেটা আপনারা নিয়ে যাবেন, ওকে। মিষ্টি কিন্তু ড্রাই ড্রাই যে মিষ্টিটা সেটা নিতে পারবেন, যেটা ওয়েট মিষ্টি সেটা কিন্তু নিতে পারবেন না, যেটা রসালো সেটা নিতে পারবেন না, ওকে। এবার ফাইনালি যেটা পান পিঠা, এটা একটা মুখে দিব, টেস্ট করবো। এই পান পিঠা খাওয়ার পরে আপনি যদি খান, আপনার দেখবেন যে একদম মানে যেটা খাইছেন একদম মনে হবে যে একদম শান্তি ভরপুর, ওকে। বিসমিল্লাহ। অসাধারণ ভাই। দেখেন এই পান পিঠের যে জিনিসটা আছে, এটা ভিতরে কতগুলো মশলা বা কত সুন্দর সুন্দর করে জিনিস দেওয়া, দেখেন মানে অসাধারণ ভাই, অসাধারণ, কি বলবো আর। সবচেয়ে বেস্ট সবচেয়ে বেস্ট মিষ্টি হলো এখানে, আমার লাইফের দেখা বা আমার লাইফের টেস্ট করা সবচেয়ে বেস্ট মিষ্টি হলো এখানে। এর চেয়ে এর চেয়ে ভালো মিষ্টি আমি আর কোথাও খাই নাই, আমি আর কোথাও দেখি নাই। একটা জিনিস দেখুন, এখানকার যারা স্টাফ আছে they are very cooperative, very gentle, আপনাকে অনেক সাপোর্ট দিবে, ঠিক আছে। আমি মিষ্টি খেতে খেতে মাঝখানে আমার কাছে একটু মানে ই লাগছে, ওরা দেখছে, ফলো করছে, আমাকে একটা পানি দিয়েছে ফ্রি। তো তাদের ব্যবহার, তারা যে behaviour very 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 gentle, okay, they are very cooperative guys. আপনারা আসবেন, আসলে একটা জিনিস হচ্ছে কি, বিজনেস এমনটাই হওয়া উচিত, মানে বিজনেস এমনটাই হওয়া উচিত যে মানুষকে ধরে রাখবে সারা জীবন। এখানকার যে তাদের বিজনেসটা, এটা মানুষকে, কাস্টমারকে সারা জীবন ধরে রাখার মতো। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখন এই যে রাইট now এখানে যত মানুষ দেখতেছেন, এখন এখন তো কমই দেখতেছি, সকাল সকাল আপনার বিকেল গেলে দুপুরের পরে সন্ধ্যার দিকে অনেক মানুষ থাকে, অনেক কাস্টমার এখানে থাকে, অনেক কাস্টমার, যেটা আসলে বলার মতো কন্টিনিউয়াসলি আছে, কন্টিনিউয়াসলি আসছে যাচ্ছে, কন্টিনিউয়াসলি আসছে যাচ্ছে। তো ফাইনালি আমি এগুলো টেস্ট করলাম, it's the best, ঠিক আছে? বেশি কিছু বলতে পারবো না আর, because এখানকার মানে বেশি কিছু বলার না, এখানকার জাস্ট ওয়াও বলতে হবে। এখানকার মিষ্টি টোটালি মানে আনবিলিভেবল, এটা আমি এর আগে কখনো খাই নাই, এরকম কখনো দেখি নাই। টোটালি বেস্ট, বেস্ট বলা, ঠিক আছে? এই যে দেখুন the staff সবাই ব্যস্ত, এত ব্যস্ততার মধ্যেও আমাকে অনেক সময় দিছে অনেকেই, ঠিক আছে? আমি ভেরি আমি ভেরি thanks বলবো তাদেরকে। দাদা thank you, thank you so much, মিষ্টি বহুত আচ্ছা থা। Okay, thank you so much দাদা, ভালো থাকবেন। ওকে, thank you ভাই, thank you so much, thank you, thank you so much, thank you দাদা, thank you, thank you, फिर मिलेंगे। अच्छा, thank you भाई साहब, thank you. मिष्टी खाया था, बहुत अच्छा था, बहुत अच्छा था, बिस्किट भी बहुत अच्छा था। दिल्ली में जो आएगा वो इधर आएगा, मिष्टी लेके जाएगा। हाँ, thank you. ठीक है दादा, thank you, thank you, फिर मिलेंगे, आ जाऊंगा। हाँ
इनको इनको वीडियो में ले लो।
हाँ हाँ, ठीक है, बोलो क्या बोलना चाहते हो, बोलो।
गणेश कुमार।
ওকে, এখানে মিষ্টি জাতীয় মানে আপনার আইসক্রিমের যদি কোনো আইটেম আপনারা খাইতে চান, ঠিক আছে, আমরা তো আসলে দিল্লিতে ঘুরতে আসলে দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার কোনো শেষ থাকে না, বিভিন্ন ধরনের টেস্ট করি।
संडे है स्पेशल।
আইসক্রিম যত কিছু লাগবে যে দেখেন সব ধরনের আইসক্রিম জুস এখানে কিন্তু পাবেন। এই দাদার কাছে চলে আসবেন। আপনার নাম কি বলো?
गणेश कुमार, गणेश कुमार।
গণেশ কুমার উসকা নাম, ঠিক আছে? দাদার কাছে আসবেন, এই দাদাও আছে, এরা সবাই আছে, ভেরি কোঅপারেটিভ পারসন, মানে অনেক সুন্দর করে বানিয়ে দিবে, অনেক টেস্টি করে বানিয়ে দিবে, ঠিক আছে? ঠিক আছে দাদা, বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, welcome. ওকে, ফিরে গে। ঠিক আছে, thank you so much সবাইকে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।